হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার এই Barsha's Universe চ্যানেলে স্বাগত। তোমরা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো এখনই করে নাও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। দেখো আমি চলে এসেছি বাবা বুড়ো শিবের মন্দিরে। আমাদের এখানে যিনি আছেন তিনি হলেন বাবা বুড়ো শিব। আজকে সোমবার, আমি এসেছি পুজো দিতে। আমি সকাল সকালই চলে এসেছি। আর এদিকে দেখো সব কিছু রান্নার ব্যবস্থা হচ্ছে, আর আমি সবজি কাটছি। তো তোমরা ভাবতে পারো যে কিসের জন্য এত আয়োজন হচ্ছে, তো তোমাদের কিছু কথা বলি। তো কিছুদিন আগেই শিবরাত্রি গেছে, তোমরা সবাই জানো। তো শিবরাত্রি পড়েছিল হয়তো রাত আটটা থেকে, মনে পড়ছে না ঠিক। তো সেই সময় পুজো দিতে যাওয়া মানে অনেকটাই রাত হয়ে যাবে। আর আমার সেই সময় বিএডের টিচিং চলছিল। তোমাদের আমি আগের ভিডিওতে দেখেছি, তোমরা যদি না দেখে থাকো তো তোমরা দেখে নিতে পারো। আমার বিএড ইন্টার্নশিপের জন্য স্কুলে টিচিং ছিল, মানে পড়াতে যেতে হতো। তার জন্য আমাদের লেসন প্ল্যান তৈরি করতে হতো। লেসন প্ল্যান মোট সাতটা তৈরি করতে হতো। তো আমার তখনও কিন্তু লেসন প্ল্যান কমপ্লিট হয়নি, আর কিছুদিনের মধ্যেই আমার টিচিং শেষ হয়ে যাচ্ছিলো। তো টিচিং শেষ হওয়ার আগে লেসন প্ল্যান হওয়াটা বাধ্যতামূলক ছিল। তো সেই হিসাবে আমি দেখলাম যদি আমি এখন শিবরাত্রির উপোস করি তো আমার একটু টাইমটা শর্ট পড়ে যাচ্ছে লেখার জন্য। তাই আমি ঠিক করেছিলাম যে আগে আমার সব কিছু লেখা শুরু হয়ে যাবে, তখন কিন্তু উপোস করিনি।
ওর জন্যেই আমি তখন।
তারপর আমি ভাবলাম যে একদিন পরে গিয়ে আমি সোমবার দেখে বাবার কাছে পুজো দিয়ে আসবো, ওটাই ভালো হবে। আর তখন ফাঁকাও থাকবে। কি বলতো, এই যে ভিড়ের মধ্যে এত সবাই, সেদিনকে যেদিনকে শিবরাত্রি ছিল তো কীরকম পরিমাণে ভিড় হয়েছিল তোমরা সকলেই জানো। তো সেই দিনকে কী হয়, একেতেই তো অনেকক্ষণ ধরে লাইন নিয়ে দাঁড়িয়ে থাকতে হয় জল ঢালার জন্য, একটু পুজো দেওয়ার জন্য। তারপর যখন লাইন আসে পেছন থেকে ঠেলাঠেলি শুরু করে দেয় যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এবার তাড়াতাড়ি করে কি আর পুজো দেওয়া যায়? এটা একটা অদ্ভুত লাগে আমার কাছে। তো আমি ঠিক করলাম যে না, এরকমভাবে তাড়াহুড়ো করে পুজো দিয়ে কোনো লাভ নেই। পুজো দেওয়া মানে একটু শান্তিতে বাবার কাছে গিয়ে পুজো দেওয়া, বাবার মাথায় জল ঢালা। তো সব দিক বিবেচনা করে আমি ভাবলাম যে না, এটা পরে যাওয়াই উচিত হবে। তো আমি আর মা ঠিক করেছিলাম যে পরেই যাব পুজো দিতে। তো তারপর মা হঠাৎ করে বলল যে মায়ের নাকি ইচ্ছা হয়েছে যে বুড়ো শিবকে অন্নভোগ দেবে। তো এই দেখো মামি রান্না করে দিচ্ছে তার জন্য। তো মামির কাছে জিজ্ঞেস করতে যাওয়া হয়েছিল যে এরকম অন্নভোগ দিয়ে পুজো দিতে চাইলে কি করতে হবে। তো মামি বললো যে তোমরা সমস্ত কিছু বাজার করে এনে দেবে, আমি রান্নাটা করে দেবো। আর আমি যেহেতু ছিলাম তো আমি বললাম ঠিক আছে, তো আমি সমস্ত রকম জোগাড় করে দেবো। তাই আমি সমস্ত রকম পুজোর মানে যে রান্না হবে সেগুলো কাটাকুটি করে দিলাম। তারপর মাইমা রান্না করছিল। তারপর রান্না যখন হয়ে গেল, তার মাঝে একবার এসে মামা পুজো করে দিয়ে গেছিলো।
সকালের পুজোটা। তারপর অন্নভোগ দুপুরে দেওয়া হবে, দুপুরে আবার আসবে মামা। তার মধ্যে দেখো সব কিছু রেডি হয়ে গেছিলো, মাইমা চলে গেছিলো বাড়িতে একটু কাজের জন্য। আমি সেই ফাঁকে ভাবলাম কি যে এখন তো পুরোপুরিভাবে ফাঁকাই আছে, মামার আসতেও দেরি হবে, কেননা ততক্ষণে আমি একটু বাবার কাছে পুজো করে নিই। ওই জন্য আমি একটু আবার বাবার মাথায় জল ঢেলে ধূপ জ্বালালাম, বাবাকে একটু প্রণাম করে নিলাম। আর যেহেতু এটা পুজো হচ্ছে সকলের মঙ্গল কামনার জন্য, তো মঙ্গলের কামনার জন্যই পুজো হচ্ছিলো। তারপরে আমার মাও চলে এসেছিলো, মামা মাম চলে এলো, তারপরে আমি আর মা পুজো দিয়ে নিলাম। আর মামাও এসে গেছিলো পুজো করার জন্য, তখন অঞ্জলি দেওয়ার জন্য আমরাও অঞ্জলি দিলাম।
আমি জল ঢালবো তো শিবের মাথায় এবার।
আর এদিকে অন্নভোগ রেডি হয়ে গেছে। দেখো কী কী রান্না হয়েছিল, খিচুড়ি হয়েছিল, পাঁচ রকম ভাজা হয়েছিল, তারপর আলু পটলের একটা কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছিল, পায়েস হয়েছিল আর চাটনি হয়েছিল।
দাঁড়াও, অর্ধেক করিয়ে দিয়ে।
তো এই ছিল আজকে পুরো মানে বাবার জন্য একটু ছোট্টখাটো আয়োজন আমাদের তরফ থেকে, বাড়ির তরফ থেকে। তো বেশ ভালোই লাগলো পুজো টুজো করে, মনটাও ভালো হয়ে গেল। আর আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, ভালো লাগলে একটু লাইক করে দেবে।